হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। তো আজকে নিয়ে এসেছি আমাদের নতুন রেসিপি, এটা হচ্ছে চিলি চিকেন, আর একটু গ্রেভি চিলি চিকেন এটা। তো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমে পেঁয়াজগুলোকে ভালো করে, মানে চিলি চিকেন যেমন খাই আমরা, যেই কাট অনুযায়ী কাট করে নিতে হবে। তারপরে রসুন আর আদাটাকে ভালো করে একদম কুচি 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 করে কাটতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমার সব কাটা হয়ে গেছে সবজিগুলো, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, ক্যাপসিকাম, সব চিলি চিকেনের মতো যেরকম কাট আমরা করি সেরকমই করব। আর মাংসটা এখানে আপনার ময়দা, ডিম, ভিনিগার, সয়া সস, লঙ্কা, নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখতে হবে। মাখানোর পর আপনারা চাইলে 15 মিনিট আধ ঘন্টা রাখতে পারেন। আমি আধ ঘন্টা রেখেছিলাম মাখানোর পরে। তারপর এটাকে মানে গরম তেলে এরকমভাবে ভেজে নিতে হবে। খুব বেশি গরম তেলে না, মিডিয়াম আছে। খুব বেশি গরম হলে বাইরেটা পুরো লাল লাল হয়ে যাবে আর ভেতরটা দেখা যাবে কাঁচা কাঁচা রয়েছে বা শক্ত রয়েছে। তো হ্যাঁ, মিডিয়াম আছে করে নিতে হবে। এসব ভাজাভাজির জন্য আমার মনে হয় বিশেষ করে বাংলা এসব করাই ঠিক আছে, কারণ ননস্টিকে করলে ওই ফ্ল্যাট তাওয়াতে ঠিক ভাজাটা ঠিক আমার ঠিক ভালো লাগে না। তো যাই হোক, ভাজাগুলো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, মিডিয়াম একদম, বেশি লাল লাল না। তারপরে ননস্টিক গরম করে আমাদের আদা রসুন কুচি দিয়ে দিলাম। তেলে দেওয়ার পরে খুব সুন্দর একটা ফ্লেভার ছেড়ে দিয়েছে। দেন এটা দেওয়ার পরে পেঁয়াজগুলোকে সব দিয়ে দিতে হবে। পেঁয়াজগুলো দেওয়ার পরে একটুখানি ভাজা ভাজা হলে দেন আমি ওটা ক্যাপসিকামটা অ্যাড করে দিচ্ছি। ও, আজকে মা রান্না করেনি, আর আজকে রান্না করেছি আমি। তো ক্যাপসিকামটা দিয়ে দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করিয়ে নিয়ে টমেটো কুচিটা অ্যাড করে দিতে হবে। দেন আবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেন তারপরে লঙ্কা কুচিটা অ্যাড করে দিলাম। যেহেতু চাইনিজ রান্না, তাই লঙ্কাটা একটু চাইনিজ কাটের মতনই কাটার চেষ্টা করেছি আর কি। তারপরে স্বাদ মতো নুন দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করিয়ে নিয়ে দেন সসগুলোকে অ্যাড করে দিতে হবে। আমি এখানে নিয়েছি প্রথমে টমেটো সস। আপনাদের যেমন পরিমাণ করবেন সেই পরিমাণ অনুযায়ী টমেটো সসটা দেবেন। তারপরে একটা রেড চিলি সস, তারপরে অ্যাড করে দিচ্ছি আমি এখানে সয়া সস, এটা ডার্ক সয়া সস। এরপর অ্যাড করবো ভিনিগার। তো আমাদের আর কি প্রথমে যে সসটা দিলাম ওই টমেটো সসটা ওইটুকুনি তো হয়নি, পরে আরও আমার মনে হয়েছে লাগবে, তো আমি পরে আবার সাইডে আলাদা দিয়েছি টমেটো সসটা, ওটার পরিমাণটা দেখানো হয়নি। তো আপনারাও তাই আপনার চোখের আন্দাজে বুঝে নিয়ে সসটা অ্যাড করে দেবেন।
এটাকে ভালো করে নাড়াচাড়া করানোর পর এর মধ্যে আমি যেমন গ্রেভি নেব সেরকম জল দিয়ে দিয়েছি। আর তার সাথে অবশ্যই কর্নফ্লাওয়ার মিশিয়ে নিতে হবে, একদম ঠান্ডা জলে, গরম জলে না। কর্নফ্লাওয়ার মেশানো জল দিয়ে তারপরে জল দিয়ে দিয়েছি। তারপর এখন আমার সব ভেজে রাখা মাংসগুলোকে আমি অ্যাড করে দিলাম এর মধ্যে। এরপর একটুখানি ফুট দেওয়া অবধি অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন ভালো ফুট এসে গেছে। আমার জলটা একটু শুকিয়ে এসছে। তো এখন আমি এখানে স্প্রিং অনিয়ন অ্যাড করে দেবো। এটা অ্যাড করলে একটা মানে ফ্লেভারটা একটু আলাদাই বেড়ে যায় যে কোনো চাইনিজ রান্নায়, বিশেষ করে গ্রেভি আইটেমগুলোতে। তো এটা ভালো করে অ্যাড করে দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আবার দেবো। তো নামানোর আগে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। গ্রেভিটা দেখতেই পাচ্ছেন একদমই রেডি। নামিয়ে ঠান্ডা করলে আরেকটু জল আশা করি শুকিয়ে যাবে, তখন গ্রেভিটা আরেকটু টাইট হয়ে যাবে। আমাদের রান্না প্রায় শেষ। একবার শুধু নামানোর নুন ঝাল টেস্ট করে নেবেন, কারণ আমি এটা করি বিশেষ করে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চিলি চিকেন রেডি পুরো। এখন নামিয়ে দিয়েছি আলাদা বাটিতে, ঠান্ডা হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন।